নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আপনারা তারিখটা ডায়েরিতে নোট করে নিন, 11ই মার্চ টু 31শে অক্টোবর 2026। কন্যা রাশির বড় কিছু ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। সঠিক মহা ভবিষ্যৎবাণী শুনতে অবশ্যই ভিডিওটির সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন। অর্থাৎ এই টাইম পিরিয়ডটা 11ই মার্চ টু 31শে অক্টোবর 2026, বড় পরিবর্তন আসতে চলেছে। তো আপনারা যারা ভিডিওটি শুনছেন, মোটেও স্কিপ করে ভিডিওটি আপনারা শুনবেন না, আলোচনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শোনার চেষ্টা করুন। দেখুন, আপনাদের ঠিক দশমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বক্রি অবস্থাতে। 11ই মার্চ, ডেটটা নোট ডাউন করুন, 11ই মার্চ বৃহস্পতি বক্রি থেকে মার্গী হচ্ছে। বৃহস্পতি আমাদের সন্তানের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, যারা স্ত্রীরা রয়েছে তাদের হাজব্যান্ডের কারক গ্রহ, অর্থাৎ বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ। অর্থাৎ বৃহস্পতির কাছে না অনেক দায়িত্ব রয়েছে। তো এই বৃহস্পতি যখন মার্গী হবে কিনা আপনার দশমভাবে, প্রথম কথা হচ্ছে যারা প্রমোশনের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, এই সময়টা আপনাদের প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। বা আপনারা জবের ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে কোনো পরিবর্তন চাইছেন, আপনার এই সময় পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়তে চলেছে। আপনি কন্যা রাশি মানুষ, লিখে রাখুন। এবং কন্যা রাশির ক্ষেত্রে দেখুন দশমভাবে হচ্ছে এই 11ই মার্চের পর থেকে হয়তো আপনার কোনো ইন্টারভিউ হতে পারে, চাকরির কোনো ইন্টারভিউতে আপনি অ্যাটেন্ড করতে পারেন, এই সম্ভাবনাটা কিন্তু অতি গাঢ় দেখা যাচ্ছে। বা যারা চাইছেন যে ট্রান্সফার, এই ট্রান্সফারের সম্ভাবনাটা কিন্তু আপনাদের বৃদ্ধি কিন্তু করছে, অর্থাৎ বাড়বে। ট্রান্সফার আপনাদের ঘটবেই ঘটবে। এবং ঠিক জুন মাসে যখন আপনার একাদশভাবে এই বৃহস্পতি অবস্থান করবে, এটা আপনার ক্ষেত্রে একটা বরদান দিতে চলেছে। অর্থাৎ 31শে অক্টোবর পর্যন্ত আপনাদের একাদশভাবে দেবগুরু বৃহস্পতি কিন্তু অবস্থান করছে। অর্থাৎ এই সময়টা আপনাদের ক্ষেত্রে আমি বলবো, বিশেষ করে যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন, আপনার এই সময় সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। অর্থাৎ যারা কনসেপ্ট নিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময়। অর্থাৎ জুন মাস থেকে অক্টোবরের মধ্যে আপনারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো। এবং সন্তানের কেরিয়ার, সন্তানের স্বাস্থ্য, এই দুটি কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট বেস্ট দেখা কিন্তু যাচ্ছে। এবার আসি বৃহস্পতি আপনার পঞ্চম হাউসে দৃষ্টি দিয়ে আপনার বিশেষ করে এই সময় আপনার প্রেমের ক্ষেত্রে শুভ ফল দিবে। যাদের প্রেমের ক্ষেত্রে কথাবার্তা বন্ধ হয়ে গেছিল বা মিসকমিউনিকেশন হচ্ছিল বা আপনাদের ক্ষেত্রে বেশ কিছু একটা ইগো সেন্টিমেন্ট বা প্রেমের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিচ্ছেদ হয়ে যাচ্ছিল, সেই সম্পর্কগুলো আপনাদের আবার জোড়া কিন্তু লাগবে। জুন টু অক্টোবর 2026 এই সময়টা আপনাদের প্রেমের ক্ষেত্রে যথেষ্ট বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। পঞ্চমভাবে দৃষ্টি এই সময়টাতে আপনাদের যে কোনো দিক থেকে আকস্মিক অর্থলাভ, আপনি ইনভেস্টমেন্ট করেছিলেন সেখান থেকে বড় কোনো আপনি অর্থ লাভ এই সময় কিন্তু আপনি করতে পারেন। সরাসরি আপনার সপ্তম হাউসে দৃষ্টি দিচ্ছে, বিশেষ করে দেখুন সপ্তমভাবে শনি অবস্থান করছে, এটা শনি অবস্থান করে যে কোনো ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স করছিল, যেমনি বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার বৈবাহিক জীবনে যে মতভেদ মতপার্থক্য চলছিল না, সেই বৈবাহিক জীবনে মতভেদ মতপার্থক্য আপনাদের থাকছে না। লিখে রাখুন, মতভেদ মতপার্থক্য আপনাদের থাকবে না। এবং আপনাদের এই সময় আবারও বলি, আপনাদের এই সময় যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বিবাহ হওয়া অর্থাৎ আনম্যারেড যারা রয়েছেন, যাদের বিয়ের একটা প্রবল যোগ জুন টু অক্টোবর, বিয়ে না হলেও বিয়ে ফাইনাল হয়ে যাওয়া, বিয়ের জন্য কথাবার্তা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখানে কিন্তু বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন। ডেলি ইনকামের সঙ্গে যারা যুক্ত রয়েছে সেখানে বেস্ট রেজাল্ট কিন্তু পেতে চলেছেন জুন টু অক্টোবর। এবং পার্টনারশিপ যারা ব্যবসা করতে চাইছেন, আপনি কন্যা রাশির মানুষ, আপনি পার্টনারে কোনো বিজনেস করতে চাইছেন, এটা আপনার ক্ষেত্রে যথেষ্ট বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। এবং ব্যবসা ক্ষেত্রে আমি বলবো 90% আপনার কিন্তু বেস্ট বেস্ট রেজাল্ট আপনি পাবেন। নতুন কোনো ব্যবসা আপনি আরম্ভ করতে পারেন বা ব্যবসাতে আপনি বড় ধরনের ইনভেস্টমেন্ট করতে পারেন, রি ইনভেস্টমেন্ট করতে পারেন। নতুন ব্যবসা ক্ষেত্রে আপনার প্রফিট আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই জায়গাটা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। আপনি কন্যা রাশি মানুষ, এই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি কিন্তু করছে। এবার আসি কন্যা রাশি ক্ষেত্রে আপনার থার্ড হাউসকে দেখছি খুব ভালো। আমি বলবো বিশেষ করে যারা অনলাইন সেক্টরে যারা রয়েছে কন্যা রাশি, অনলাইন জায়গাতে যারা কাজ করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। বা এই সময় আপনাদের ছোটোখাটো কোনো যাত্রা, ছোটোখাটো কোনো ভ্রমণ হবার সম্ভাবনা রয়েছে বন্ধুবান্ধবের সাথে। পাশাপাশি বিশেষ করে যারা কনসালটেন্সি, কাউন্সিলিং, এই সকল জ্ঞানমূলক কাজের সঙ্গে যারা যুক্ত, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, এই সকল জ্ঞানমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে যথেষ্ট বেস্ট রেজাল্ট এই সময় আপনাদেরকে কিন্তু দিবে। আপনাদের চতুর্থ লর্ড এবং সপ্তম লর্ড একাদশভাবে, বিশেষ করে ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। কোনো প্রপার্টি থেকে এই সময় লাভ, কোনো সম্পত্তি ক্রয় বা কোনো গৃহ নির্মাণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি কন্যা রাশি মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। অর্থাৎ এই জায়গাটা আপনারা নোট ডাউন করুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু 100% হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আমি একটি কথা আপনাদেরকে বলি, দেখুন একাদশ ভাব 12 বছর পর, দীর্ঘ 12 বছর পর আপনার রাশির একাদশ ভাবে যখন বৃহস্পতি প্রবেশ করবে কিনা, আপনার ভাগ্য, আপনার ইনকাম সোর্স, আপনার আটকে থাকা কাজ, সফলতা, এই সকলগুলো কিন্তু আপনাকে বেস্ট বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা বেটার রেজাল্ট আপনাদেরকে দিবে। আটকে থাকা কাজ পেন্ডিং হয়েছিল দীর্ঘদিন, আপনাদের আটকে আছে এমন কোনো কাজ আপনাদের এই সময় কিন্তু হয়ে যাবে। এবং কর্মক্ষেত্রে আপনাদের বেশ কিছু চেঞ্জ এবং বৈবাহিক জীবন, আপনাদের লাইফ পার্টনারের ভাগ্যে, আবার বলছি আপনার লাইফ পার্টনারের ভাগ্যে, লাইফ পার্টনারের পরামর্শে আপনার ভাগ্য বদলে যেতে পারে। এবং অর্থনৈতিক স্থিতি আপনাদের স্টেবল হতে চলেছে, আর্থিক স্থিতি আপনাদের স্টেবল হতে চলেছে, প্রাপ্তির বড় সম্ভাবনা আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো অত্যন্ত শুভ একটা সময় এই 11ই মার্চ টু 31শে অক্টোবর আপনাদের ক্ষেত্রে কিন্তু নির্ণায়ক রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। আপনাদের ফিনান্সিয়াল ক্রাইসিস আপনাদের কমবে, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। এই সকল জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন এই সময়টাতে যদি আপনাদের দেখুন সময় কি বলুন তো বারবার কিন্তু আসে না, যখন ভালো সময় আছে কিনা আসে কিনা সেই সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। তো আপনারা যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে আপনারা লাইক করুন। অবশ্যই astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।